নিউ মার্কেট গাউছিয়া এলাকায় দেখুন একদম বন্যার মতন হয়ে গেছে। একটু বৃষ্টিতে আপনাদের বন্যার মতন হয়ে গেছে। দেখুন পুরো মার্কেট, কিন্তু পুরো মার্কেটের ভিতরে পানি ঢুকে গিয়েছে। দেখুন একদম আশেপাশে শুধু পানি আর পানি। দেখুন এই যে আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু পাশে ধানমন্ডি হকার্স মার্কেট। দেখুন পানির কি প্রচণ্ড ঢেউ। দেখুন এই যে দেখুন একদম পুরো মার্কেট জুড়ে, মার্কেটের ভিতরেও পানি চলে গেছে। দেখুন একদম দেখা যাচ্ছে যে পুরো সমুদ্র হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
ভালো করে কর। আমার দোকানে কসমেটিক পাওয়া যায়, কিন্তু আজকে পাওয়া যাবে না, এর লেগা কর।
দেখুন মানুষের কি কষ্ট হচ্ছে। দেখুন এই যে দেখুন মানুষ দোকানপাটের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু দোকানপাট খুলতে পারতেছে না। দেখুন এই যে এটা হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেট,
ডুবে যায়, অর্ধেক হয়ে যায়।
এই যে দেখুন একদম হাঁটু উপরে পানি উঠে গিয়েছে। এই দেখুন মার্কেটের ভিতরে অবস্থা। একদম কোমর পর্যন্ত এখন বর্তমানে পানি।
না পানি উঠে গো।
আছে জীবনে আমার, পানির ভিতরে খাড়ায় আছি আমি, কি আছে জীবনে আমার।
দোকান এই যে দেখুন মানে মনে সুখে উনি গান গাচ্ছে আর দোকানপাটটা টোটালি খুলতে পারতেছে না। এই দেখুন এই যে এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট এবং গাউছিয়া এলাকার পরিস্থিতি।
কি আছে জীবন।
একদম ভয়ানক পরিস্থিতি দেখুন, একদম ভয়ানক পরিস্থিতি। লম্বা লম্বা ঢেউ দেখুন,
ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থায় আছি আমরা, ভয়ঙ্কর ভয়ঙ্কর অবস্থায়,
খুব ভয়ঙ্কর অবস্থা আছে, খুব ভয়ঙ্কর অবস্থা আছি আমরা। দেখুন একটুতে
ভয়ঙ্কর অবস্থা। আজকে দুপুরে ভাত কে খাওয়াবে তা জানি না।
তাই না,
আপনাদের ভাতের।
শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।